কান্দিতে প্রায় 700 বছরের প্রাচীন উৎসব গাজন উৎসব। শুধু ধর্মীয় গুরুত্বে নয়, বাংলার সুপ্রাচীন লোকসংস্কৃতির ক্ষেত্রেও গাজন অত্যন্ত ঐতিহ্যবাহী একটি উৎসব। রবিবার সকাল থেকে গাজন উৎসবে সামিল হলেন বহু ভক্ত। গাজন উৎসব উপলক্ষে মূল আকর্ষণ থাকে মৃত মরার মাথা মরার খুলি নিয়ে নাচ, যা দেখতে ভিড় জমান বহু সাধারণ মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
12 মাসে 13 পার্বণের বাংলায় অন্যতম উৎসব গাজন উৎসব। কান্দিতে গাজন উৎসবে আজও নাচানো হয় মরার খুলি। প্রায় 700 বছরের প্রাচীন উৎসব এই। শুধু ধর্মীয় গুরুত্বে নয়, বাংলার সুপ্রাচীন লোকসংস্কৃতির ক্ষেত্রেও গাজন অত্যন্ত ঐতিহ্যবাহী একটি উৎসব। বাংলা ক্যালেন্ডারের শেষ মাস চৈত্রের সংক্রান্তিতে পালিত হয় এই গাজন উৎসব। রবিবার সকাল থেকে গাজন উৎসবে সামিল হলেন বহু ভক্ত কান্দিতে। সারা চৈত্র মাস ধরে সংসেজে নাচ গান করার পর সংক্রান্তিতে গাজন উৎসব পালন করে থাকেন শিব ভক্তরা। কান্দি রুদ্রদেব মন্দিরেও চিরাচরিত প্রথা অনুযায়ী মরার মাথা নিয়ে নাচ করেন বহু ভক্তরা। কান্দি শহরে প্রাচীন উৎসব বলে পরিচিত এই উৎসব, যা দেখতে ভিড় জমায় বহু সাধারণ মানুষেরা।
এটা চৈত্র মাসের শেষ দিকে 19 তারিখ থেকে শুরু হয়, 11 দিন ধরে চলে বাবার এই অনুষ্ঠান। এখানে প্রত্যেক দিন রাত 12টার সময় বাবা বাইরে বেরিয়ে আসে এবং প্রচুর ভক্ত সমাগম হয়। বিভিন্ন রকম ভক্ত আছে, তারা বিভিন্ন নৃত্য বিভিন্ন খেলা দেখায়। তারা মূল অনুষ্ঠানটা হয় জাগরণের দিন, সেই দিন প্রচুর ভক্ত সমাগম হয়, সেদিন প্রচুর লোক আসে, এখানে বিভিন্ন রকম ভক্ত আসে, বিভিন্ন খেলা দেখায়, তারা বাবার ধ্যান ভঙ্গ করার চেষ্টা করে। আমাদের এখানে মূল আকর্ষণ হচ্ছে মরার খুলি নাচানো এবং সেটা দেখার জন্য বিভিন্ন ভক্ত এখানে সমাগম হয়, প্রচুর লোক আসে এবং ভিড় হয়।
প্রায় 5000-এরও বেশি ভক্ত এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। গাজন উৎসব উপলক্ষে মূল আকর্ষণ থাকে মরার খুলি নিয়ে নাচ করা, যা দেখতে রীতিমতো ভিড় জমায় সকলেই।
এটা কান্দির একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এখানে কান্দি তথা গোটা কান্দি সাব ডিভিশন এই অনুষ্ঠানে পুরো মেতে থাকা দেখতে পাবেন। বাইরে থেকে বহুজন এসছে। এটা আমাদের প্রায় দীর্ঘ 700 বছরের পুরনো এটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান বলতে পারেন। আর এটা সব থেকে বড় জিনিস যে জিনিসটা আছে এর মধ্যে মরার মাথা নিয়ে নাচানো থেকে শুরু করে সব রকম প্রোগ্রাম এখানে হয়, যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে বাবা রুদ্রদেবের নিয়ে, এটাই কন্টিনিউ চলে আমাদের এখানে।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number 7548975691।